শুরু করে তুই চড়া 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 করে করছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
এই লাইভ শুরু হয়ে গেছে।
বন্ধুরা ধরুক, বন্ধুরা ধরুক।
কি নিয়ম?
যাই হোক, ভিডিও করে না। তুই কেন যেমন স্টার্ট করবো না, ওই ওই কোনায় যা।
মাথায় কি জল ঢালবে? চটিটা
এই অনেক আমারগুলো কই? আমার জিনিসগুলো কই?
এই আমার চশমাটা
ওই জিনিসগুলো রেখে দিয়েছি। আরে এই নাম্বারে আগে লোকেশনটা পাঠা।
এই
এই দেখ, রিপনকে এই নাম্বারটায় আমাদের বাড়ির লোকেশনটা পাঠা।
রিপনটা কি?
ওই বাড়ির লোকরা আসছে। হ্যাঁ, করে লোকেশন পাঠা। এই জল দেবে এখন মাথায়?
না
কিচ্ছু করবে না, দাঁড়া।
চশমাটা তোকে দিলাম আমার চশমাটা।
হ্যাঁ বলবো
কবিতা
হ্যাঁ হ্যাঁ।
বলবো। শোনো শোনো সর্বজন, শোনো দিয়া মন, থার্মাল দর্পণ হাতে কৈলাস থেকে ভোলানাথ এসছে আজকে দক্ষ রাজার বাড়িতে। বিকেলে যাবে দক্ষ রাজার বাড়িতে পার্বতীকে বিয়ে করতে। এমন সময় নারদ মুনি এসে উপস্থিত। নারদ মুনিকে বলল, আজকে তো ভোলানাথের বিয়ে, আপনি আপনার কাজ করুন। এই নারদ মুনি আজকে আমি এই নারদ মুনি সেজে আজকে ভোলানাথের হ্যাঁ ছুঁয়ে দেবো, শুদ্ধ করে দেবো, যাতে কোনো আগা বিঘা পাবে না। দর্পণটা আমার হাতে দাও, আজ থেকে তোমার কোনো কষ্ট, কোনো আগা বিঘে কষ্ট হবে না। নাও এবার বাহাতে কেড়ে
জোড়া হাতে।
কিশোরী কিশোরী।
তারপরে ওখানে যে ডাইনের গড়ি বায়ে আসবে। হ্যাঁ, গৌরী ডাইনের থেকে বায়ে এসে হাত দিয়ে গৌরীকে ধরে আবার ডাইনে আনবে এবং জন্ম জন্মান্তরে তার সঙ্গী হলো হবে না। অনেক বড় ছড়া।
আচ্ছা আপনি যাবেন, বরযাত্রী যাবেন?
ওখানে গেলে আমি ছড়া বললে বিরাট ব্যাপার হবে।
শিগগিরই রেডি হয়ে যান। তাহলে তো জমবে ভালো আরো। হ্যাঁ
হ্যাঁ, কিছু অসুবিধা নেই।
কিচ্ছু অসুবিধা নেই, যেতে পারবেন। আরে তোমরা সবাই আছো, যান যান, কিছু হবে না,
ওখানে পড়া মানে নেই তো? তাহলে আমি ওখানকার কাজ আমি করবো।
কি লাইভ করছি, লাইভটা দেখছি।
এই এইটা গামছা।
লাইভটা যে করছি ওটা।
আরে লাইভ হচ্ছে।
এই তাহলে যেতে হবে,
যেতে হবে না, যেতে হবে না।
না সে
সমস্যা কেন?
ওই তো ইয়ে এসে গেছে, এসে গেছে।
এই যে Saha Brothers, এগুলো কি?
কিসের Saha Brothers?
সবাই যদি ছুটে আসে আমাদের বাড়িতে।
এই এ দাদা,
চেয়ারে দে, চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে, বসতে দে।
আর বাবা তোর হয় না।
আর বাবা দুটো একসাথে হবে না, আমার দেরি হয়ে গেছে।
এই তো তোমার পাশে ছিল, তোমার পাশে।
এই ক্যামেরার দিকে, এইদিকে, ঠিক আছে।
সূর্য, সূর্য এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
Saha Brothers হলুদ শুরু হলো। বলছি এবারে তোমাদের হলুদ খেলাটা হবে? আছে এবারে বল।
আচ্ছা আচ্ছা, দেবো দেবো। হ্যাঁ দিচ্ছে, শুধু ইয়ে আছে, গোলাপ আছে। রনি, রনিদাকে বলো।
দে টাকা দিতে, পাঁচশো টাকা দে।
দাও তো, তত্ত্ব আনতে গেল।
আমি চাইলাম কত? আধা ঘন্টা হলো মনে হয়।
গণেশ কিন্তু মার খাইবো আমার কাছে। হ্যাঁ, ওগুলিকা বাংলা যেতেছে।
সবাই চলে গেছে। ওই যে দাদা এসছে, দাদা এসছে। ওই তো, ওই তো, ওই তো।
না না, আস্তে আস্তে সব ভোর হয়ে যাবে।
হয়ে গেছে।
এ ও ধরা না। হ্যাঁ, হুম গাইজ, এখনই শুরু হতে শুরু হয়ে গেছে, এরপর আরো মজা হবে। আস্তে আস্তে দেখতে থাকো, কেউ কিন্তু ছেড়ে যাবো না, আসল মজা এখনো বাকি আছে। আচ্ছা মোটামুটি ঠিকঠাক, আসল মজা কিন্তু এখনো বাকি আছে, ছেড়ে যাও না কেউ, সবাই একটা লাইক করে দিও। এই যে এই একটু দেখে না কি হতে চলেছে, কি মজা হবে তো আরো।
বিশাল মজা, বিশাল মজা, বিশাল বিশাল। কি বলবো,
কেউ যাতে না বন্ধ করে দেয়, দেখতে থাকে যাতে আসল মজা বাকি আছে।
Saha Brothers দেখতে থাকো সবাই।
ছড়াছড়ি ছড়াছড়ি।
এই গামছা।
আচ্ছা ওই দিক থেকে সবাই ঘুরে করুন, যারা যারা ঢালবেন।
কি হলো কি হলো কি হলো?
গোল করে গোল করে ওই সাইড থেকে।
না গেছে গেছে, চার দু তিনজন চারজন গেছে তো।
দাঁড়া দাঁড়া, এই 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 ঢেলে দে সব দূর থেকে নে। ধর ধর
আরে কি এ দীপ, এ দীপ, এখানে তোর ফোন আছে না? ফোন আছে তোর? হ্যাঁ। একটু ভিডিও করতো, একটু ভিডিও করতো চড়া করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, চড়া চড়া চড়া। অনেক ভিডিও কর, ব্লগটা কর, আমি তো করতে পারছি না।
বাবু সর।
বল কিছু বল তা। আচ্ছা আমাকে দিয়ে, আমাকে দিয়ে, আমাকে অনি আমাকে দিয়ে।
তো বন্ধুরা এখানে কিন্তু এখন গায়ে হলুদ, এখন গায়ে হলুদ কমপ্লিট, মাথায় কিন্তু জল পড়ছে।
হ্যাঁ কোথায় ফেলছে? ইনা গাইস কেউ ছেড়ে যাও না, সবাই প্লিজ থাকো, এখনো আসল মজা শুরু হয়নি, এরপর আসল মজা শুরু হতে চলেছে। তুই বন্ধ লাগবে না। ছবি তুলি, সাথে ছবি তুলি, ছবি।
দাঁড়া, এরা কি করে?
মানে ভিডিওটা করতে থাক তুই, আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে।
দাঁড়া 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 দাঁড়া, ভিডিও করবো।
দা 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 দা,
দাঁড়া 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 দাঁড়া,
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
এই দিকটা পুরো খালি করে দিন, হয়ে গেলে এই দিকটা খালি করে দিন, ওরা হলুদ হলুদ লাগাবে।
ও মা, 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 সূর্য চলে গেল দেখ।
ঠিক আছে, এই জায়গাটা পুরো খালি করে দিন, পুরো খালি।
এই দীপ, দীপ, দীপ এদিকে আয়, দীপ এদিকে, দীপ।
তোরটা বাদ, তোরটা বাদ, এটা হচ্ছে তো, এটা ইয়ে তুলে ধরে রাখ, তুলে ধরে রাখ। এটা এটা দু হাতে, দু হাতে, দু হাতে।
দাদা দাদা এদিকটা সরাও না, এদিকটা সরাও।
এই দেখা যায় এটা এখানে চলে আয়, হ্যাঁ।
ফোন ঢোকাবে না, আমি আগে থেকে বলে দিচ্ছি।
সবাই নে, সবাই নে।
দাঁড়া দাঁড়া, গোল কর আগে, গোল করে
আমাকে একটু দাও।
নে ওখানে নে।
আরে ওরকম না,
এ আমি কিন্তু হোটেল ম্যানেজমেন্ট করা স্টুডেন্ট,
এই যে
ভয়ঙ্কর লেভেলে মুখ খারাপ।
এই রান্না হচ্ছে না,
লাইভ করছিস তো? গাইস স্যার ফলো করো।
বসে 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 লাগাও, বসে লাগাও, বসে লাগাও।
গাইস কেউ ছেড়ে যাও না।
আমি ধোবো না, এই ড্রেসটা আমি ধোবো না।
দেবো দেবো দেবো, পিছিয়ে যাও একটু।
ওরে টাইম নেই।
ছবি তুলবে, ছবি তুলবে।
দাঁড়াও, কি করবো? দেখেছি তো, এদেরকে বলো।
দেবো দেবো দেবো, কি করবো বলো? দেবো দেবো দেবো।
দাদা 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 ঢুকবে না প্লিজ, দাদা ঢুকবে না, সরে যাও দাদা।
আরে টাইম নেই আমার হাতে।
রেডি বাবা, রেডি হয়ে যাও বাবা, রেডি হয়ে যাও।
আরো
রেডি? কি করবো?
গায়ে দে, গায়ে দে, নে নে, গায়ে দে, নে গায়ে দে, গায়ে দে, নে গায়ে পিটে দে।
লাগাও, এমনি লাগাবে, তোমাদের ইচ্ছা।
এ বসে লাগা।
বেশি লাগিও না মুখে, বেশি লাগিও না। আবার
না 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 না, এই ড্রেসটা ধোবো না আমি, ড্রেসটা ধোবো না,
একটু জল দে, জল দে, চিৎকার করো সবাই, এ চুল আর কিছু শুকাবে না, লেপটে গেল।
ড্রেসটা ধুতে নেই।
হ্যাঁ
বাবা
জল না, জল না, জল না, জল ছিটাবি পার থেকে।
তাই শর্টই পেলাম না, মাঝখান থেকে চলে গেল।
হাট।
এ বলছি সবাই বসে করো, বসে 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 একটু বসে করো,
নেমন্তন্ন করা ভুল হয়েছে, শালা নেমন্তন্ন করা ভুল হয়েছে দেখ আমার।
না শোনো, একটু চিৎকার হবে, ঠিক আছে? একটু চিৎকার করবে।
এটা বসে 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 সবাই বসে ঠিকঠাক করে লাগাও।
মুখে দিস না ভাই।
ওই সাইড থেকে লাগাও না, দুজন ওই সাইড থেকে লাগাও না, ইজিলি হবে। দাদা তুমি ওইদিকে চলে যাও,
বলছি দাদা শোনো, একটু ভিতরে যাও, ভিতরে যাও, সামনে দাদাকে দেখা যাচ্ছে না।
এমন করে
আচ্ছা সবাই ছবি তুলে নাও। এ তুই আয়, একটু চিৎকার হবে, ঠিক আছে?
এ না, আরে ছবি তুল।
ক্যান্ডিড, এটা ক্যান্ডিড, ছবি তো তুলছি, ক্যান্ডিড করে তুলবো। এদিকে রেডি, সামনে দিয়ে দাদাকে দেখা
আরে নে ওখান থেকে বালতি থেকে নে।
সামনের দিক থেকে না দাদা, দাদা সামনের দিক থেকে না, পেছন দিক থেকে
যাচ্ছে, পেছন পেছন দিয়ে, পেছন দিয়ে রেডি রেডি রেডি,
দাদা, পেছন দিক থেকে, পেছন দিক থেকে হবে না, ফেস আসবে না।
তুই বসে পড়, বসে পড়, বসে বসে পড়।
বসে পড়, বসে পড়।
হ্যাঁ রেডি, যখন রেডি বলবো।
রেডি থ্রি, হ্যাঁ
দাঁড়া দাঁড়া, হোল্ড, দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, কন্টিনিউ নিতে হবে। যখন ready, one two three action.
এক সেকেন্ড দাদা, হলদিতে কটা ফটো নেবো দেখ তাকিয়ে সানগ্লাসটা পরিয়ে দাও তো। যার লেখা নেই, যার লেখা নেই।
ও লেখা নেই, ওই যে ইয়েটা আছে তো, কোথায় গেল?
ফুলটা ছুড়বে, যার দুজন ফুল ছুড়বে এক
ওই যে এটা
দুজন লাগবে, দুজন দুটো
বিশাল থাক, বিশাল থাক আর অনিল অর্পণ তোরা থাকতো, চল তোরা চল, চল এবার ভাই আবার তোরা লাস্টে তোরাই আমাদের
ইয়েস ইয়েস দাদা দাদা একটু মিডিলে মিডিলে বসো, মিডিলে বসো, দাদা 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 সরে যাও, দাদা সরে যাও।
এই ছিটালাম না তো
জল জল হ্যাঁ ছিটিয়ে দিচ্ছি আমরা। এক হাতে জল, এক হাতে
গোলাপটা তাহলে কি করতে
জল না তো।
ওই গোলাপ এনে
দু পাঁচ গোলাপ দিল যে।
এই ক্যামেরার দিকে, এই ক্যামেরার দিকে।
ছেড়ে দে, ছেড়ে দে।
দাদা দাদা এমনি করো, এমনি করো।
এই একটা দাও তো, এই একটা।
দাদা তাকাও, দাদা তাকাও। এক্সিলেন্ট দাদা, এমনি করো হাতটা আমার আঙুলের দিকে।
দাঁড়াও, যেও না।
এমনি করো, এমনি করো।
ওই দিকে আমাকে দাও, ওই দিকে আমাকে দাও। Ready, one two three start. দেখো
এদিকে একটা,
ছেড়ে দাও, দেরি হয়।
এদিকে দেখো, উপর দিকে দেখো।
পাঁচ ছটা ফটো ভিডিও নিয়ে নি, হয়ে গেছে দু মিনিট।
হ্যাঁ, হাতটা নিয়ে রাখো তো, হাতটা নিয়ে রাখো। হ্যাঁ এই দেখো, হাতটা নেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া দাদা, হোল্ড তাকাও।
দাদা দুর্গাপুর যেতে হবে।
এই এদিকটা দাঁড়া, এদিকটা দাঁড়া।
দেখা যাচ্ছে ভালো করে।
এই আমার একটা ওটা বন্ধ কর, এই ফোনটা, ওটা বন্ধ কর।
দাঁড়া দাঁড়া, এটা হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, দাঁড়া দাঁড়া, অমনি করিস।
হ্যাঁ ছবি তুল।
আমার গায়ে পুরো বাবা কি ঠান্ডা।
যেটা বলবে।
আচ্ছা, এই ক্যামেরার দিকে সবাই।
মা সূর্য কই?
ওই তো, ওই তো।
একটা ঠিক আছে।
কাকু এসো, কাকু এসো, কাকু এসো, কাকু এসো, কাকু এসো,
সব ভিজে গেছে, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, এসো না, চলে আসো ঝটপট। আরে দূর, খালি পায়ে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আরে থাক,
ঠিক আছে, নাও।
হয়ে গেছে, রিচুয়ালস হয়ে গেছে।
ওড়নাটা সরাও।
এই ক্যামেরার দিকে সবাই,
ছেড়ে দে, আর করিস না বাবা।
এই ক্যামেরার দিকে। ঠিক আছে, এবার ফুলটা ছড়াম যখন রেডি বলবো, রেডি বলবো, রেডি বলবো।
জলটা বলবে কখন?
থ্রি টু ওয়ান বলো, থ্রি টু ওয়ান।
বিরাট ঠান্ডা।
আরে ঠান্ডা লাগলো বলো।
দাঁড়া দাঁড়া।
ওই করে।
ওরম ভাবে ছুঁইস না, একটা মুখটা নে। হ্যাঁ, একটু নে।
যমুনার জল
আরে ছেড়ে দে না। হ্যাঁ, যমুনার জল।
ওরা ফোন করে পোস্ট।
তারপরে শরীর খারাপ হলে কে দেখবে? এই ঠান্ডা না লেগে যাবে কি রে?
হয়ে গেলে বলি, হয়ে গেলে বলি, সরে যা, সরে যা, সরে যা। আরে ফটোগুলো তো তুলতে হবে অ্যালবামে, তো না গেলে
রেডি।
আরে বাবা, ছাড়ুন না, অন্য সময় তুলবেন, ওর বউকে নিয়ে তুলবেন।
আস্তে, স্লো মোশনে।
সরে সরে দাদা, হাত এমনি করো, হাত এমনি করো।
আমাদের ছুটতে হবে।
হুম,
এদিকে।
আরে ছোড়া তোর।
তাড়াতাড়ি বলো।
এই, ফুল চড়ো, ফুল চড়ো, যখন রেডি বলবো।
রেডি, রেডি।
মামা কই?
মুখে মুখে ওর মুখে ছুড়বো।
ওই সাইড থেকে চড়ো, দুজন ওই সাইড থেকে যাও, দুজন ওই সাইড থেকে।
হ্যাঁ, ফিল নেবে একটু।
এই ফুলটা কেমন ছোড় বল।
একটা সেকেন্ড, একটা
ফুটে একটু কাছে কাছে।
আছে তো, এখন তো লোক কম আছে।
একদম কুড়ি বছর পরে যাবে।
যাও যাও, তুমি চলে যাও।
প্যাকেটটা দেখো, প্যাকেটটা রেখে ছোড়ো। ক্লোজ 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 ক্লোজ।
তুমি চলে যাও, তুমি চলে যাও না একবার।
মাথার দিকে ছুড়বে, এমনি উপর দিক থেকে।
উপরে উপরে আচ্ছা, এরকম এই পিছিয়ে আর এই চলে শোনো, চলে যাও, আরে চলে এসো, চলে এসো, চলে এসো, ভিডিও করে দেবো পরে।
এই লাইভ চলছে।
লাইভটা অন্য কাউকে দাও করতে, লাইভটা ছাড়ো, লাইভটা করো। দাদা, তুমি লাইভটা দেখো তো।
তুই কি করছিস?
এটা কাছে যাও।
আমার অনেক ওইগুলো কোথায়?
কি কাছে যাও, কাছে যাও।
ফুললে ফুললে
চারজন, হ্যাঁ, চারজন। নে নে নে।
একটু কাছে যাও, উপরে ছড়বে, ঠিক আছে?
একটু ক্লোজ থেকে, ক্লোজ থেকে, তোমরা যাতে আসো ক্লোজ।
উপরের দিকে ছুড়বো।
উপরে।
মাথার উপর, মাথা এমনি উপরে না।
হ্যাঁ হ্যাঁ, যখন রেডি বলবো, যখন রেডি বলবো।
রেডি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এক বোতল।
রেডি, ওয়ান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়ান টু থ্রি করে বলবো, এবারে বল।
One two three start. আরেকবার, ঠিক আছে, আরেকবার।
একই আমি একসাথে ভাবলাম যে হয়ে গেল।
না না, আরে ক্লোজ দেখতে পাই। এনে ফুল নে, ফুল তো সাইড থেকে তোল, সাইড থেকে তোল।
যখন রেডি বলবো। সর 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 সর। আরে তুই মিডিলটা নিলে আমি কি করে নেবো?
হ্যাঁ, যাতে ওর মাথায় পড়ে। Ready, one two three start. অনেকটা ফেস উঠিয়ে দিয়েছো।
অনেকটা ফেস উঠিয়ে দিচ্ছ তুমি, এমনি করে এমনি করছো কেন?
নে, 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 নে। Last last.
তুমি সোজাই তাকাও না হলে।
কি করছিস তোরা বলতো?
তুমি তুমি সোজাই তাকাও, তোমাকে উপর দিকে তাকাতে হবে না।
ঘুরের দিন একদিন আসবে বলে দিলাম, ছেলেটাকে আমার কষ্ট দিচ্ছিস।
Ready, one two three start.
আর ও তো আরামে বসে আছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
চলো।
আমাকে একটা ছবি তুলে দিতে হবে। দাও দাও।
কোন রকম।
একটা থাম্বনেল, থাম্বনেল।
এটা কোথায় কোথায় কোথায়?
থাম্বনেল, থাম্বনেল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, একটা ছবি তোল, একটা ছবি তোল।
কি করবো? লাইভ হচ্ছে। এই লাইভটা তুমি করো এখন আপাতত। ওকে ওকে।
এই জলটা পাড়াতে নেই। আরে ওরা জলটা পাড়াতে নেই, জল পাড়াতে নেই।
টাকা টাকা।
দেখবি রাতে বিয়ে হবে।
চলো চলো।
না না, বিয়ে দাঁড়া দাঁড়া, ওকে ওকে এভাবে বোঝাতে হবে।
হয়ে গেছে লাইভ, বন্ধ করে দাও।
ওর অসুবিধা। ও বিয়ে করবে।